এই যে বেকারা
এই লড়াইয়ে জিতবে কারা?
35,
এই লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা?
আপনারা জানেন যে 35-এর আমাদের আজকে কর্মসূচি আছে 30 ঊর্ধ্ব চাকরির বাজারে যে ইনভ্যালিড সার্টিফিকেট কফিনে রেখে বিক্ষোভ মিছিল, আমাদের বিক্ষোভ মিছিলটা চলতেছে।
35-এর সৈনিকেরা। এই অ্যাকশন টু অ্যাকশন, 35-এর অ্যাকশন।
আপনারা যে যেখান থেকে দেখতেছেন এটা লাইভটি শেয়ার করে দিবেন, সকল 35 প্রত্যাশীদেরকে দেখার সুযোগ করে দিবেন।
এই 1 2 3 4, এ 35 আমার অধিকার, এ পদ্মা মেঘনা যমুনা, এ 35 আমার ঠিকানা, ৭১-এর হাতিয়ার, এ গর্জে ওঠে আরেকবার, এ ৭৫-এর হাতিয়ার, এ গর্জে ওঠো আরেকবার, এ ৫২-এর হাতিয়ার, এ গর্জে ওঠো আরেকবার।
আমাদের বিক্ষোভ মিছিল চলতেছে যে 30 ঊর্ধ্ব, সকলকে দেখার সুযোগ করে দেবেন, সকলে সকলকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
আমার ভাইয়ের মামলা কেন? এ প্রশাসন জবাবে চাই।
ভাইয়ের মামলা কেন
আমার বোনের মামলা কেন?
প্রশাসন,
প্রশাসন জবাবে চাই।
সকলকে কমেন্ট করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি, সকলকে কমেন্ট করার জন্য অনুরোধ করতেছি,
মিথ্যা মামলা, মিথ্যা মামলা, এ প্রচার করো, করতে হবে।
সকলকে কমেন্ট করার জন্য অনুরোধ করতেছি, শেয়ার করে দিন।
অ্যাকশন টু অ্যাকশন,
আমাদের 35 প্রত্যাশী আমাদের গ্রুপের যারা আছেন সকলকে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি।
35-এর অ্যাকশন, এই সারা বাংলার অ্যাকশন, এই নির্বাচনী ইশতেহার।
যে দেখতেছেন সে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের কার্যক্রম চলতেছে, এটা আমরা যে চুপ হয়ে বসে নাই, আমার শুভ ভাইয়ের নেতৃত্বে যে কাজ চলতেছে, এটা এই জিনিসটা আপনারা ছড়াই দেন, সকলকে দেখার সুযোগ করে দেন,
সারা বাংলার তরুণ সমাজের কোন দাবি আছে? 35-এর কোনো দাবি আছে? তারুণ্যের কোনো জায়গা আছে? আমাদের কোনো প্রাণের দাবি আছে? আমাদের কোনো মনের দাবি আছে? ওই সে দাবি জানিয়ে দাও, শুনিয়ে দাও, দাবি মোদের একটাই, মানতে হবে, দিতে হবে। আমার ভাইয়ের মামলা কেন? প্রশাসন জবাবে চাই। এই আমার বোনের মামলা কেন? প্রশাসন জবাবে চাই।
সকলকে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের বিক্ষোভ মিছিলটা সকলকে দেখার সুযোগ করে দিবেন, সকলে শেয়ার করুন।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এ 35-এর সৈনিকেরা। এই অ্যাকশন টু অ্যাকশন, এ 35-এর অ্যাকশন, এ পুলিশ দিয়ে আন্দোলন, এ ভয় দেখিয়ে আন্দোলন, এ মামলা দিয়ে আন্দোলন, এ বন্ধ করা যাবে না।
গ্রুপের আপনারা যারা 35-এর প্রত্যাশী গ্রুপের ভাইরা, আপনারা শেয়ার করে দিবেন। আমাদের বিক্ষোভ মিছিলটা অসংখ্য লোক আছে, আলহামদুলিল্লাহ আমাদের বোনেরা সব চলে আসছে।
এই অ্যাকশন টু অ্যাকশন, এ 35-এর অ্যাকশন, এ আমার ভাইয়ের মামলা কেন? এ প্রশাসন জবাবে চাই। এই মিথ্যা মামলা, মিথ্যা মামলা, এ প্রচার করো, করতে হবে। এ মিথ্যা মামলা, মিথ্যা মামলা, এ প্রচার করো, করতে হবে। এ 30-এর শৃঙ্খল গুলিয়ে দাও, গড়িয়ে দাও,
আলো পরে 30।
গাড়ি আটকে দেন, গাড়ি আটকে দেন।
30-এর শৃঙ্খল, নির্বাচনী ইশতেহার এ পালন করতে হবে। এই আর নয় কালকে পর,
আপনারা জানেন যে আমাদের 30% চাকরির বাজারে যে আমাদের সার্টিফিকেট ইনভ্যালিড সরকার প্রমাণ করতে যাচ্ছে, তার বিরুদ্ধে আজকে কফিন বক্স করে আমরা সার্টিফিকেট নিয়ে যে বিক্ষোভ মিছিল চলতেছে, এই বিক্ষোভ মিছিল
এবার চাই প্রজ্ঞাপন। এ মিথ্যা মামলা, মিথ্যা মামলা এ প্রত্যাহার করতে হবে। আমার ভাইয়ের মামলা কেন? প্রশাসন জবাবে চাই। এই আমার বোনের মামলা কেন? এই অ্যাকশন টু অ্যাকশন, এ 35-এর অ্যাকশন, এ ছাত্র সমাজের অ্যাকশন, এ মিথ্যা মামলা, মিথ্যা মামলা এ প্রত্যাহার করতে হবে। এ লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? 35-এর সৈনিকেরা। এ অ্যাকশন টু অ্যাকশন, এ 35-এর অ্যাকশন, এ পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। এ ভয় দেখিয়ে আন্দোলন এ বন্ধ করা যাবে না। এ ভয় দেখিয়ে আন্দোলন, এ মামলা দিয়ে আন্দোলন, এ ভয় দেখিয়ে আন্দোলন এ বন্ধ করা যাবে না। এ মামলা দিয়ে আন্দোলন, এ মিথ্যা মামলা, মিথ্যা মামলা এ প্রত্যাহার করতে হবে। এ মিথ্যে মামলা, মিথ্যে মামলা এ প্রত্যাহার করতে হবে। এ পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। মিথ্যা মামলা, মিথ্যা মামলা এ প্রত্যাহার করতে হবে। মিথ্যে মামলা, মিথ্যে মামলা, আমার ভাইয়ের মামলা কেন?
আপনারা জানেন আমরা এখন শাহবাগ থানার সামনে, যেখান থেকে আমাদের ভাই বোনদেরকে টেনে হিঁচড়ে থানার ভিতরে ঢুকে গেছিল, আমরা ঠিক থানার সামনে বসে এখন এই বিক্ষোভ মিছিলটা আমরা অতিবাহিত করতেছি এবং থানার পুলিশের নীরব দর্শকের ভূমিকায় তারা দেখতেছিল।
প্রশাসন জবাবে চাই। আমার বোনের মামলা কেন? পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
হয়তোবা থানার পুলিশও আমাদের পক্ষে ছিল, কিন্তু যে কোনো তারা কোনো উপরস্থ মহলের প্ররোচনায় পড়ে তারা আমাদের ভাই বোনদেরকে টেনে হিঁচড়ে তারা 11ই মে যে গ্রেপ্তার করেছিল এবং মামলা দিয়েছিল, তার প্রতিবাদে যে আজকের আমাদের যে এই বিক্ষোভ মিছিল তা পুলিশের সামনে থেকে যাচ্ছে, আর পুলিশ আমাদের নীরব দর্শকের ভূমিকায় তারা দেখতেছেন।
মামলা দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, 30-এর শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও। এ মিথ্যা মামলা, মিথ্যা মামলা।
প্রত্যাহার করো, করতে হবে। আমার ভাইয়ের মামলা কেন?
ওদিক যাবেন।
প্রশাসন জবাবে চাই। আমার বোনের মামলা কেন? এই লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এ 35-এর সৈনিকেরা। এই অ্যাকশন টু অ্যাকশন, এ 35-এর অ্যাকশন, এ সারা বাংলার অ্যাকশন, এ 30-এর শৃঙ্খল, এ ভেঙে দাও ঘুরিয়ে দাও, এ 30-এর শৃঙ্খল, এ ভেঙে দাও ঘুরিয়ে দাও। এই আর নয় কালকে ফোন, এই আবার চাই প্রজ্ঞাপন। এই 1 2 3 4। সারা বাংলার তরুণ সমাজের কোনো দাবি আছে? শিক্ষার্থীদের কোনো জয়গান আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো দাবি আছে? আমাদের কোনো প্রাণের দাবি আছে?
আপনারা দেখতেছেন, অন্যকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, লাইভটি শেয়ার করে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন।
আমাদের কোনো মনের দাবি আছে? সেই দাবি জানিয়ে দাও, শুনিয়ে দাও, এ দাবি মোদের এই একটাই, এ মানতে হবে, এ দিতে হবে, এ দিয়ে দাও, এ মেনে দাও, এ 30-এর শৃঙ্খল, এ ভেঙে দাও ঘুরিয়ে দাও, এ 30-এর শৃঙ্খল, এ আর নয় কালকে পণ, এ আবার চাই প্রজ্ঞাপন, এ নির্বাচনী ইশতেহার
আমাদের যে কফিন মিছিল বিক্ষোভ চলতেছে, এই কফিন বিক্ষোভটা সকলকে দেখার সুযোগ করে দিন। আমাদের ইনশাল্লাহ আমরা আমাদের 30 বাস্তবায়ন হয়ে আসবে ইনশাল্লাহ। আমরা আমাদের শুধু সময়ের অপেক্ষায় আছি। আমরা কখন প্রাইম মিনিস্টার, আপনারা জানেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আমাদের কার্যক্রমটি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এখন প্রধানমন্ত্রীর নির্দেশের অপেক্ষায় রয়েছে। এখন শুধু প্রধানমন্ত্রী যদি নির্দেশ দেয় তাহলে ইনশাল্লাহ আমাদের এটা বাস্তবায়ন হয়ে যাবে।
পালন করো, করতে হবে।
প্রধানমন্ত্রীর দপ্তরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী তিনি নিশ্চিত করেছেন যে এটা দেশ
এ আর নয় কালকে পণ, লড়াই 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 চাই,
সাবেক স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের এই দাবি দেওয়ার সমস্ত ডকুমেন্ট পৌঁছে দেওয়া হয়েছে।
লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিতবে কারা? 35-এর সৈনিকেরা। অ্যাকশন টু অ্যাকশন, এ পুলিশ দিয়ে আন্দোলন
এখন শুধুমাত্র আমাদের সময়ের অপেক্ষা। প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি আমাদেরকে জানাবেন কবে যে আমরা এই সকল প্রকারের এই আপনার মিছিল মিটিং থেকে আমরা পড়ার টেবিলে যাব।
বন্ধ করা যাবে না। হামলা করে আন্দোলন, এ মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
এই সময়টা শুধু সময়ের অপেক্ষা, জানানোর অপেক্ষা, আমরা সেই জন্য বসে আছি। আমাদের যদি বলে যে হ্যাঁ 35 করা হয়েছে, আমরা ঘরে ফিরে যাব, আমরা পড়ালেখার টেবিলে বসতে চাই, আমরা পরীক্ষা দিতে চাই, চাকরির পরীক্ষা দিতে চাই, আমরা সব পরীক্ষা দিতে চাই।
অ্যাকশন টু অ্যাকশন, শিক্ষার্থীদের অ্যাকশন, তারুণ্যের অ্যাকশন,
আপনারা জানেন যে সরকারকে কিছু ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কিছু পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের এক বৃহৎ শিক্ষাঙ্গন হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, যেখান থেকে লক্ষ লক্ষ স্টুডেন্ট প্রতি বছর বের হচ্ছে এবং তাদের দিকে না কেয়ার করে শুধুমাত্র কিছু পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের কারণে এই 35 বৃদ্ধি না করার যে সিদ্ধান্ত, সেখান থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় বেরিয়ে তিনি প্রধানমন্ত্রীর কাছে 35-এর পক্ষে তিনি কথা দিয়েছেন।
পুলিশের শৃঙ্খল, ভেঙে দাও গুড়িয়ে দাও, এ আর নয় কালকে পণ, এ আবার চাই প্রজ্ঞাপন, আর নয় কালকে পণ। 1 2 3 4, এ 35 আমার অধিকার, এ পদ্মা মেঘনা যমুনা,
ইনশাল্লাহ আমরা সেটা অচিরেই পাবো ইনশাল্লাহ।
এ 35 আমার ঠিকানা। রাত দিন এক করে 35 নিয়ে ফিরব করে, এই অ্যাকশন টু অ্যাকশন, এ তারুণ্যের অ্যাকশন, এ সারা বাংলার অ্যাকশন, এ 30-এর শৃঙ্খল ভেঙে দাও, গড়িয়ে দাও। এই আর নয় কালকে ফোন, এই এবার চাই প্রজ্ঞাপন। অ্যাকশন টু অ্যাকশন, এ জেগেছে রে জেগেছে, এই ছাত্র সমাজ জেগেছে, এ লেগেছে রে লেগেছে,
সকলকে শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি, যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিবেন।
এ রক্তে আগুন লেগেছে,
আপনার শেয়ার হয়তোবা আমাদের 35-এর এই দাবিটা আপনার চূড়ান্ত মহল পর্যন্ত পৌঁছে যাবে।
এ লেগেছে রে লেগেছে। এ লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
আমি আমাদের 35 প্রত্যাশী সব প্রত্যেক ভাই ব্রাদারকে আমি শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
৭১-এর হাতিয়ার, এ গর্জে ওঠো আরেকবার। এ ৬৯-এর হাতিয়ার, এ ৫২-এর হাতিয়ার, এই অ্যাকশন টু অ্যাকশন, এই সারা বাংলার অ্যাকশন, এই আমার তোমার অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, সারা বাংলার অ্যাকশন, এই আমার তোমার অ্যাকশন। 30-এর শৃঙ্খল ভেঙে দাও, গড়িয়ে দাও। এই আর নয় কালকে ফোন, তুই আবার চাই প্রজ্ঞাপন। এই আর নয় কালকে ফোন, 30-এর শৃঙ্খল, এই লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
আমাদের মিছিলটি এখন শাহবাগ প্রদক্ষিণ করে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমরা এখন
৩৫-এর সৈনিকেরা, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না।
লাইব্রেরির সামনে চলে যাচ্ছি, লাইব্রেরির দিকে যাচ্ছি।
এ মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। এ হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। এই অ্যাকশন টু অ্যাকশন, এ তারুণ্যের অ্যাকশন।